নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো এখান থেকে আজকে ছটা কার্ড নেবো, ছটা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। ছটা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো। কিছু তোমার সাথে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথে মিলবে, যেরকম মিলবে সেরকম নিয়ে জোর করে কিছু ফিট করো না। তবে হ্যাঁ, অ্যাফার্মেশন নাও, ম্যানিফেস্টেশন করো, যাতে সবগুলো ভালো দিকে কাজে লাগে। চলো দেখি সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। ফার্স্টে কার্ড বলছি থার্ড পার্টি তোমাদের মধ্যে আছে, ঠিক আছে? এখানে তোমাদের এনার্জি যারা দেখছো আজকে, তাদের মধ্যে অনেকেরই সঙ্গে থার্ড পার্টির সঙ্গে তোমাদের কানেকশন আছে, কিছু কার্মিক কানেকশন। তোমরা থার্ড পার্টি ইনভলভমেন্ট মানে বুঝতে পারছো, পরিষ্কার বক্তব্য হচ্ছে বা বার্তা কার্ডে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি আছে। সেটা একজন ব্যক্তি হতে পারে, অনেকজন হতে পারে, বা সিচুয়েশন হতে পারে। তোমরা তোমাদের মতো নিও, কিন্তু থার্ড পার্টি তোমাদের মধ্যে আছে, যে তোমাদের মধ্যে বারবার বাধা, অবস্ট্রাকল মানে অবস্ট্রাকল সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে, ঠিক আছে? থার্ড পার্টি কখনোই চায় না দুজন এক হোক, সেটা সিচুয়েশন হোক, যেভাবেই হোক না, যেই হোক না কেন, কেউ সে কখনোই চাইবে না যে তোমরা দুজন এক হোক। তো তার প্রথম প্রধান কাজই হবে তোমাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করা। একটা জায়গাও তো চাইতা, সেই জায়গাটা করতে গেলে তোমাদের দুজনকে আলাদা করতে হবে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের কানেকশনের উপর হতে পারে, কারোর ডেভিলিশ এনার্জি আছে, কারোর হয়তো কোনো নজর নজর থাকতে পারে, ঠিক আছে? কিছু না কিছু নেগেটিভিটি আছে যে তোমাদের কন্টিনিউ তোমাকে আটকাচ্ছে বা তোমার পার্টনারকে আটকাচ্ছে। থার্ড পার্টি যার তরফ থেকে আসছে তাকে আটকাচ্ছে, ঠিক আছে? কেননা সে চায় না সে তাকে ছেড়ে আসুক। তোমার তরফ থেকে থার্ড পার্টি হলে সে চায় না তুমি তাকে ছেড়ে যাও। তোমার পার্টনারের তরফ থেকে থার্ড পার্টি হলে সে চায় না সে তাকে ছেড়ে আসুক। তো এখানে তাই জন্য সে একটা মধ্যখানে থাকার চেষ্টা তো করছেই, আর অতি অবশ্যই আটকানোর চেষ্টা করছে যার তরফ থেকে আছে তাকে।
কেউ ম্যানিফেস্টেশন করছো তোমরা। দেখো ম্যানিফেস্টেশন এখানে আমাকে তিনটে মেসেজ দিচ্ছে এই কার্ড, তোমরা তোমাদের মধ্যে এক, তোমরা নিজেরা ম্যানিফেস্টেশন করছো থার্ড পার্টি চলে যায় তোমাদের মধ্যে থেকে। দ্বিতীয়ত তোমরা এই ম্যানিফেস্টেশন করছো তোমাদের সম্পর্কটা ভালো হয়। আর তৃতীয়ত হচ্ছে থার্ড পার্টি কোনো ম্যানিফেস্টেশন করছে যে তোমরা মধ্যিখান থেকে, মানে যাকে সে থার্ড পার্টি ভাবছে সে যেন সরে যায়। তো আমি আবার একবার ক্লিয়ার করে দিচ্ছি, ম্যানিফেস্টেশনের কার্ড আমাকে তিনটে মেসেজ দিল, যেহেতু আগে থার্ড পার্টি এসে গেছে। থার্ড পার্টি এখানে ম্যানিফেস্ট করতে পারে যাতে সে আসতে পারে, তোমরা দুজনের মধ্যে বিচ্ছেদ আসে, তো সে কোনো কিছু স্পেল ওয়ার্ক করতে পারে। থার্ড পার্টি ম্যানিফেস্টেশনটা তো সবসময় ভালো হয় না, কোনো স্পেল ওয়ার্ক হতে পারে বা কোনো তোমাদের নজর দোষ যেটাকে বলা হয় সেরকম কিছু হতে পারে। যেহেতু একটা তার দিক থেকে নেগেটিভিটি কিছু আসে, তো একটা সম্পর্কের মধ্যে এফেক্ট হয়, তো সেরকম কোনো ম্যানিফেস্টেশন করতে পারে থার্ড পার্টি। আর এখানে তোমরা কিছু করতে পারো, সেটা হচ্ছে যে এক, তোমরা হয়তো এক হতে চাইছো, সেটা ম্যানিফেস্টেশন করছো। দ্বিতীয়ত তোমরা চাইছো যে থার্ড পার্টি যাতে না থাকে, সেটার ম্যানিফেস্টেশন করছো। এবং তোমরা তোমাদের মতনটাই নেবে যে তোমরা ঠিক এই সিচুয়েশনে কি ভাবছো। তবে আমি তোমাদেরকে যেটা বলতে পারি সেটা হচ্ছে থার্ড পার্টিকে কোনো এনার্জি দিও না। থার্ড পার্টিকে তো এখানে কিছু বলার নেই, তোমাদেরকে বলতে পারবো। তোমরা যদি এনার্জি দাও, নিজেকে দাও, পার্টনারকে দাও, সম্পর্ককে দাও, থার্ড পার্টিকে না। চলো দেখিনি সন্ধ্যেবেলা সে আর কি ভাবছে। হ্যাঁ, কেউ করছো মেয়ে কোনো এখানে না কোনো ম্যানিফেস্টেশন চলছে জোর কদমে, সেটা ভালোর দিকেও হতে পারে, আবার কোনো স্পেল ওয়ার্কও হতে পারে। আমার নিশ্চয়ই তোমরা যারা দেখছো তারা করলে ভালোর দিকেই করবে, এইটুকুই আশা করবো। কারণ আমি কন্টিনিউ সেটাই বলি যে করলে ভালো করো, না করলে কিচ্ছু করো না, খারাপের দিকে একদমই যেও না। আশা করি এখানে কেউ যাবে না। যদি থার্ড পার্টি সেরকম কিছু করে থাকে তো সেটা তার ব্যাপার, সেখান থেকে তো সবাইকে আমরা শোধরাতে পারবো না। তো যে যেমন কর্ম করবে সে সেটা সেখানে ভুগে নেবে, তো সেটা ছেড়ে দাও। সেটা ছেড়ে দিয়ে আমি তোমাদের একটা যেটা বলতে পারি সেটা হচ্ছে এখানে 369 তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো ম্যানিফেস্টেশনের পদ্ধতিটা, যেটা খুব ভালো। আর আজকের জন্য 369টাও তোমরা একটু দেখেও নেবে, এটা তোমাদের মেসেজ হিসেবেও এলো। এই নাম্বারটা তোমাদের হয়তো কিছু গাইডেন্স দেবে, বা তোমাদেরকে হয়তো বলা হচ্ছে তোমরা কোনো ভালো দিকে ম্যানিফেস্টেশন করো, যাতে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে নেগেটিভিটি না থাকে, তোমাদের মধ্যে সমস্যাগুলো মিটে যায়। এগুলো এখানে কেউ তো করছো, চাইছো আর কি। সন্ধ্যেবেলা তোমার পার্টনার চিন্তা ভাবনার মধ্যে এসবই চলছে, হয়তো সেও জানে তোমাদের মধ্যে থার্ড পার্টি আছে, বা তোমরা দুজনেই জানো। The chosen one A card এসছে, এটা অতি অবশ্যই কোনো একটা ভালো কোনো কানেকশনে আছো।
সরি, the chosen ওয়ানের কার্ড যখন এসছে, অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ভীষণ একটা কানেকশন ফিল করো। তোমরা হয়তো এখানে আছো যারা থার্ড পার্টিকে কোনো পাত্তাই দিচ্ছ না বা চাওই না থার্ড পার্টি থাকুক, কিন্তু থার্ড পার্টি তোমরা চাওয়াতে না চাওয়াতে তো কিছু এসে যাবে না। থার্ড পার্টি যদি ভাবে থাকবে থাকবেই, তবে হ্যাঁ, সেখানে যদি তোমরা বাউন্ডারি দাও, তোমরা যদি তাকে নিয়ে মাথা ব্যথা না করো, সে যদি জায়গা না পায় তো সে ঠিক চলে যাবে। তার জন্য সেটাই বন্ধ করতে হবে তোমাদের। একটা হচ্ছে বাউন্ডারি দাও, 144, এটা একটু দেখিয়ে নিও, এটাও একটা ভালো নাম্বার যেটা তোমাদের কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে। আমি নাম্বার যেগুলো পাচ্ছি তোমাদের বলেছি তোমাদের সুবিধার জন্য, তোমরা এগুলোকে গাইডেন্স হিসেবে নিতেই পারো। এখানে চুজেন ওয়ান মানেই বুঝতে পেরেছো ঈশ্বর তোমাদের বেঁচেছে কোনো একটা কানেকশনের জন্য। সেই কানেকশনটা যখন দিয়েছে তোমাদের কিছু পরীক্ষা হচ্ছে, টাফ পরীক্ষা হলে থার্ড পার্টি থাকবেই, সেখানে তোমরা কিভাবে বেরোবে সেটা তোমাদের একদম নিজস্ব ব্যাপার, কিন্তু কিছু গাইডেন্স নাও, কিছু একে অপরকে সাপোর্ট করো। তো ঠিক সেরকম ভাবে যেমন পরীক্ষা হলে যদি কোনো প্রশ্ন শক্ত আসে, নিশ্চয়ই পরীক্ষা বন্ধ করে দিয়ে পরীক্ষার্থীরা বেরিয়ে আসে না, সেটাকে তার মতন করে সলভ করার চেষ্টা করা হয়, সে যতটা পড়ে গেছে সেটা লেখার চেষ্টা করা হয়। হয়তো অনেক সময় ছেড়েও দিল, কিন্তু বেরিয়ে তো আসতে পারবে না পরীক্ষা ছেড়ে। এবার যদি ছেড়ে দিল তার মানে কি তার নাম্বার কমলো। তো ঠিক সেরকম ভাবে যদি তুমি তোমার জীবনের লড়াইতে কিছু পাও আর সেখান থেকে যদি মুখ ঘুরিয়ে পালিয়ে যাও, তো লড়াইটা তোমার বাকি রইলো, সেটা তুমি পাবেই। এখানে না কমপ্লিট করলে আবার কোথাও পাবে কিছু না কিছু ভাবে নতুন রূপে। তো তোমাকে তোমার লড়াই কমপ্লিট করতেই হবে, তার জন্য তোমাকে পড়তে হবে। তার মানে এখানে তোমাদের সম্পর্কটা যদি গভীর হয়, ধাক্কা তো খাবেই, সেই ধাক্কা তোমাদের কি সামলাতে হবে। এখানে চুজেন ওয়ান এটাই বলছে, থার্ড পার্টি থাকতেই পারে, থার্ড পার্টির সঙ্গে কিভাবে ডিল করবে সেটা তোমরা দেখে নাও, তোমাদের সম্পর্ক, তোমাদের একে অপরের সঙ্গে পজিশন কেমন। ডিভাইন ম্যারেজ, দেখো যা কার্ড আসছে তাতে করে এটাই বলবো সম্পর্কটা খুব ভালো, ঠিক আছে। অলরেডি তোমরা একে অপরকে হয়তো মন থেকে নিজেদের পার্টনার মানো, বা সেভাবেই তোমরা একে অপরকে কানেক্ট করো, বা তোমরা একে অপরকে সেভাবেই ভাবো যে এই ব্যক্তি আমার পার্টনার, বা এই ব্যক্তির সঙ্গে আমি কানেক্টেড থাকতে চাই, এই ব্যক্তির সঙ্গে আমি সম্পর্কটা রাখতে চাই, কন্টিনিউ করতে চাই, আমি সম্পর্কের নামের দিকে যাচ্ছি না, এখানে আমি সম্পর্কটাতে জোর দিচ্ছি, ঠিক আছে। এখানে তোমরা যেহেতু জানো যে তোমরা একে অপরের সঙ্গে একটা কিছু কানেকশনে আছো, তো অতি অবশ্যই তোমরা ডিভাইন ম্যারেজে কার্ড বলছে তোমরা মন থেকে একে অপরকে নিজেদের পার্টনার ভাবো, তো তোমরা সেখানে চাও না যে অন্য কেউ আসুক, তো সেই ডিলটা তোমাদেরই করতে হবে। কেননা এই যে বললাম সম্পর্কটা তোমাদের জোর করে তোমরা যেমন কেউ আসতে পারবে না, তো ঠিক সেরকম ভাবে তোমাদের বাড়ি তোমাদেরকে সামলাতে হবে, তোমাদের সম্পর্কটাকেও তোমাদেরকে বাউন্ডারি দিতে হবে।
কমিউনিকেশন কেউ করতে চাইছে, এখান থেকে আমি দুটো মেসেজ দেবো। কমিউনিকেশন দুতরফা থেকে হতে পারে, একটা হচ্ছে থার্ড পার্টি কমিউনিকেট করতে চায় বা করতে চাইছে, আর এক তোমরা দুজনের সঙ্গে দুজনের কমিউনিকেশন চাইছো বা কমিউনিকেট করতে চাইছো। সন্ধেবেলা যদি বলি তোমার পার্টনার কি ভাবছে, সন্ধেবেলা তোমার পার্টনার এটাই ভাবছে থার্ড পার্টি তোমাদের মধ্যে একটা কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করছে, যে সমস্যাটা তোমার পার্টনারের তো, তোমার সমস্যাটা পার্টনারের তো ভালো লাগছে না, কিন্তু এখানে কিছু করার নেই, এই সমস্যাটা তোমাদের মধ্যে এসছে, সেটা পরীক্ষা হিসেবে নাও বরঞ্চ সেটা বেশি কাজের হবে। তো সেখান থেকে সে তুমি আর তোমার পার্টনার হয়তো ম্যানিফেস্ট করছো যে তোমরা একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে পারো। আমি একটা কথা একটু বলে দিই, যারা ম্যানিফেস্টেশন করছে ভালোর দিকে তারা এটা কখনো ম্যানিফেস্ট করবে না থার্ড পার্টি চলে যাক, না, তোমরা ম্যানিফেস্ট করবে তোমরা যাতে কাছে আসো, তোমাদের সম্পর্কটা স্ট্রং হয় সেটাতে, ঠিক আছে? এখানে ম্যানিফেস্টেশন তোমাদের থার্ড পার্টিও করতে পারে যে তোমরা তোমাদের মধ্যে দূরত্ব আসে, এবার জোরটা যে দেবে তারই কাজ হবে। অতি অবশ্যই যদি কোনো স্পিরিচুয়াল কানেকশনে থাকো তোমাদের নিশ্চয়ই সেখান থেকে তোমরা এগোতে পারবে। এখানে কেউ মেডিটেশন করছো, কেউ কোনো স্পেল ওয়ার্ক অ্যাপ্লাই করছো, সেটা ভালোর দিকে করো, অতি অবশ্যই এটা ভালো কিছুই হচ্ছে, 369 আছে বলে, ঠিক আছে? তো তোমরা এখানে কেউ আছো যার যে মন থেকে চাও এই সম্পর্কটা ঠিক হোক, সেটার জন্য করছো। এখানে চুজন ওয়ান এটাই বলছি তোমাদের পার্টনার তোমাদের একে অপরের জন্য বেঁচেছে, তোমরা কোনো ডিভাইন কানেকশনে আছো, কানেকশনে যখন আছো কিছু অবস্ট্রাকল থাকবে, সেটা মেনে নিয়ে চলতে হবে। সেই অবস্ট্রাকলটাকে তোমরা একটা সুন্দরভাবে ঠিক করে নাও, ঠিক আছে? কেননা তোমরা এখানে পরীক্ষা পেয়েছো, পরীক্ষা তো দিতেই হবে, পরীক্ষা ছেড়ে দিয়ে চলে গেলে হবে না। তার জন্য একে অপরের সঙ্গে সেভাবে যুক্ত হও। আর এখানে তোমরা যেহেতু একে অপরকে পার্টনার ভাবো, তোমরা চাওই না তোমাদের মধ্যে কেউ আসুক, তোমরা এটাও চাও না তোমাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা এসে বারবার তোমাদের আলাদা করুক। তার জন্য দরকার তোমাদের কমিউনিকেশন, বা তোমরা কেউ কমিউনিকেশন করেছো বা কমিউনিকেশন করতে চাইছো বা কমিউনিকেট হবে, খুব শীঘ্রই তাড়াতাড়ি কমিউনিকেশন করবে। আর একটা মেসেজ ওখান থেকে দেবো, থার্ড পার্টিও তোমাদের সঙ্গে কমিউনিকেট করতে চাইছে বা করবে বা করছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতো নিয়েও, আমি দুটো তিনটে করে মেসেজ পেলাম সেগুলো দিয়ে দিলাম। তার সাথে এটা বলবো যে কানেকশনটা খুব ভালো, সেটাকে রাখো। দুটো নাম্বার দিয়ে দিলাম, সেই নাম্বারগুলো মানে দেখে নিও, সেখান থেকে তোমরা কিছু না কিছু গাইডেন্সে কাজ পেয়ে যাবে। তো আজকে তো এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।